গুড মর্নিং সকলকে। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। বাজে এখন ওই পৌনে আটটা মতন। বেদান্ত স্কুলে চলে গিয়েছে। আজকে রয়েছে পূর্ণিমা, মানে নিরামিষ। এই দেখো লাইটটা যেই বন্ধ করলাম ফ্ল্যাশ লাইটটা জ্বলে গেল। তো এই ঘরেরও অবস্থা আমার একদম এই অবস্থা। দেখো জামা কাপড় এইভাবেই শুকিয়েছি আর কি, মানে একদম ভিজে নয়, ওই আধা শুকনোগুলো ফ্যান চালিয়ে সব বিছানায়, তারপর ওই ওপরগুলোতে, এই ওপরে, তারপর এই কিছু জামা কাপড় এটার ওপর ছিল দরজার ওপরটায়, এইভাবে শুকিয়েছি। আজকে ফাইনালি বৃষ্টিটা বন্ধ হয়েছে, তবে জানি না বৃষ্টিটা বেলাতেও হয়তো আসতে পারে, মেঘলা আকাশ। এই জায়গাগুলো সব পরিষ্কার করব। সবার আগে এই জানলাটা আগে খুলে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে একটা জানলা দরজা খুলে দিলে না ঘরের মধ্যে যে একটা বিচ্ছিরি গন্ধ, সেই গন্ধটা কিন্তু কেটে যায়, একটা ফ্রেশ ভাব আসে। আলো হাওয়া বাতাস না ঢুকলে না ঘরের মধ্যে ভালো লাগে না। আর ইঁদুরের জন্য আমি তো কদিন ধরে জানলা পুরো বন্ধ করে রাখছি। এত বড় ইঁদুর, আগের দিন তোমাদের দেখিয়েছি ভিডিওতে, মানে অনেক বড় ইঁদুরটা ছিল, এই জানলা দিয়েই ঢুকেছে। ইঁদুরটাকে যখন তাড়া করেছে না, ও বারবার এরম জানলা দিয়ে ওঠার চেষ্টা করছে, এই ঘরের নয় মানে ওই বাইরের জানলাটা দিয়ে ওঠার চেষ্টা করছে। এই আর কি হয়েছে। তো চলো এবার টুকটুক করে কাজগুলো করি। আজকে যেহেতু পূর্ণিমা রয়েছে, নিরামিষ, আর নিরামিষ রান্নায় না বেশি কিছু হ্যাপা ঝাপা লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেটা নিয়ে সমস্যাও নেই। কিন্তু ঘরের প্রচুর কাজ জমে রয়েছে। এই কাজগুলো যদিও বা নিত্যদিনের কাজ, তাহলেও আজকে ভেবেছিলাম একটু ঝাড়াঝাড়িগুলো করব, কিন্তু যেহেতু পূর্ণিমা রয়েছে ওই সব কাজ না করাই ভালো, অন্যদিন করব। যাই হোক, কাজগুলো করে নিই।
দেখবে তোমরা যে জায়গাটায় থাকো সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, নোংরা হয়ে থাকলে না একদমই ভালো লাগে না সেখানে থাকতে। বা সেখানে যদি তোমরা একটু রেস্ট নিতে চাও, বিশেষ করে রুমটা, রুমটা তো সবসময়ই আমরা বসি, বিশ্রাম নিই, একটা শান্তির জায়গা, সেটা নোংরা থাকলে ভালো লাগে না। তো দেবব্রত আসার পর এই খই দই দিয়ে টিফিন করে আবারও চলে এসেছি বেডটা ক্লিন করতে। আর ও তো বেরিয়ে গিয়েছে কাজে, আর আমি সেই ফাঁকে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। আজকে কি বলবো, একটুও বসার টাইম পাইনি, প্রচণ্ডই ব্যস্ত ছিলাম। তো দেখো বেডটা খুব ভালোভাবে ক্লিন করেছি, আর বেডটা না একটু টান টানভাবে না পাতলেই ঠিক ভালো লাগে না। তো একদম টান টান করে বেডটা সুন্দর করে পেতে নিয়েছি চাদরটা। আর এদিকে দেখলাম জানলা দিয়ে খুব বড় একটা গুয়ার গেল বলে বা গোসাপও বলে আমরা, তোমরা কি বলো আমি জানি না, আমাদের এখানে গোসাপ বলে। তো দেখলাম যে পুকুরে আর কি ঘুরে বেড়াচ্ছে, তো ওকে মাঝে মধ্যেই দেখা যায়, ওর মাও রয়েছে। রুমটা কিন্তু সবার আগে ক্লিন করে নিই আমি অন্যান্য দিনের মতন, আজকেও তেমনটাই হয়েছে। আর তারপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা ফুটতে কিন্তু অনেকটা সময় লাগে, তো ততক্ষণে আমি আমার অন্য কাজগুলো করে নিতে পারবো সেটা ভেবে কিন্তু আমি চাল নিতে চলে এসেছি। আর চাল থেকে দেখো কিছুটা চাল তুলে নিতে হয়, মাদেরও দেখেছি সেরকমটাই, তো তার জন্য আমিও কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু সেরকমই করি। আর তারপর দেখো চালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি কিন্তু জল নিয়ে বসিয়ে দিচ্ছি। ভাতটা ভাতের মতন যতক্ষণ ফুটতে থাকবে ততক্ষণে কিন্তু আমার অন্য কাজগুলো এগোনো থাকবে। শুধু ভাত নয়, আমি এখানে দেখো ডালটাও কিন্তু বসিয়ে দিয়ে যাব, আর তারপর কিন্তু বাসনগুলো মেজে নিচ্ছি। তো এই আর কি, যখন যেটা মনে হচ্ছে আর কি যেটা করলে আমার বেশি সুবিধা সেইগুলোই করে নিচ্ছি। মানে একটা কাজ করতে এসে না ওখানেই কিন্তু আটকে পড়ছি। দেখো ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে যাব, তো দেখলাম বাসন জমে রয়েছে, সেই বাসনগুলো কিন্তু কিছুটা ধুয়ে নিলাম। আর তারপর দেখো ডালটা ভেজে ডালটাও বসিয়ে দিয়েছি, ততক্ষণে ভাতটা ফুটে গিয়েছে। এরপর কিন্তু চলে এলাম ঘরে। তো রিধানের ওই বই খাতাগুলো না কদিন ধরে গুছিয়ে গুছিয়ে আমি নাজেহাল হয়ে পড়েছি। কবে যে ওর বইয়ের জন্য একটা ছোট র্যাক কিনবো সেটাই আমি ভাবছি। খুব শিগগিরই কিনতে হবে, না তো খুব অসুবিধা হচ্ছে। যখনই বই নিতে যায় না, ওই বই খাতাগুলো সমস্ত নামিয়ে একদম অগোছালো হয়ে যায়। তো প্রত্যেকটা দিন কিন্তু ওই কাজগুলো করতেই না অনেকটা সময় চলে যায়, আর একদমই অগোছালো দেখতে লাগে। তো তার জন্যই ভাবছিলাম। তারপর দেখো ভালোভাবে কিন্তু আমি ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি। আর এই ঘর, তারপর ডাইনিং, রান্নাঘর, এই সমস্ত কিছু ঝাঁট দিতে না আমার অনেকটাই সময় লাগে। তোমাদের তো তাড়াতাড়ি দেখাচ্ছি, তার কারণ তোমরা বোর ফিল করবে না তো আমি যদি এরকম ভাবে না দেখাই। তার জন্যই কিন্তু দেখো সমস্তটা কিন্তু ভালোভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
দেখো সিঁড়িঘরটা মুছবো বলে ওপরে এলাম, এসে দেখলাম গাছে অনেকগুলো ফুল ফুটেছে, সেগুলো তুলে নিয়ে যাব। ছাদের এখানে না ছুঁচো ঢোকে, এই নিচটা দরজাটা অনেকটা তো ফাঁকা রয়েছেই, আর তার উপরে দেখো এখানে কাপড় দিয়ে, এটা আগে রান্নাঘর হবার জন্যই ঠিক ছিল, ঠাকুরের রান্নাঘর, তো এটা তো এই যে পাইপের এটা করা ছিল, মানে হোলটা করা ছিল, এখান থেকে না কাপড়টা সরিয়েই হচ্ছে ছুঁচোটা ঢোকে মনে হয়। এখানে দেখো পটি করেছে, আর গাছেও অনেকগুলো ফুল ফুটেছে। বৃষ্টিটা বন্ধ হয়েছে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে জানো তো। এই দেখো গাছে আজকে চারটে ফুল ফুটেছে। এই গাছটায় কদিন ফুল ফুটছিল না, এখন বেশ ভালো ফুল উঠ হচ্ছে। দেখো ফুলগুলো বেশ বড় বড়, এই সাদা ফুল একটা ফুটেছে, এই দেখো এদিকে দুখানা নীলকণ্ঠ ফুটেছে সাদা। চলো ঝটপট করে কাজগুলো করে নিই, ছেলেকে আবার আনতে যাওয়ার রয়েছে।
ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরো সিঁড়িটা ভালো করে পরিষ্কার করে আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো আলু কেটে নিচ্ছি আর ছাড়িয়ে নিচ্ছি। তো আলুটা আজকে করব আলু ভাজা আর পাঁপড়ের জন্য একটু আলু কেটে নিচ্ছি। খুব তাড়াহুড়ো করে কাজগুলো করি, আর তাড়াহুড়োর সময় না আমি ছুরি ইউজ করি না, আমি বটিতেই করার চেষ্টা করি। দেখবে তাড়াতাড়ির মধ্যে কিন্তু যেটাতে তোমরা কমফোর্টেবল সেটাতেই করা ভালো। তো আমি বটিতেই অনেকটা কমফোর্টেবল বলে আমি বটিটা ইউজ করছি। আর দেখো আমি কিন্তু রিধানের জন্য আলু ভেজে নিচ্ছি। আমরা তো পাঁপড়ের তরকারি খাবো, ও কিন্তু আলু ভাজা আর ডালটা খেতে পছন্দ করে, যার জন্য কিন্তু দেখো আলু কেটে ধুয়ে রাখলাম, ওদিকে পাঁপড়ের আলুটাও কেটে নিয়েছি।
বন্ধুরা, সাড়ে বারোটার সময় আমার বেরোতে হবে, আর বেজে গেছে কিন্তু এগারোটা কুড়ি। তার মধ্যেই কাজ বাকি আছে এখনো। দেখো ঘর মোছা হয়নি, ঘরটা মুছবো। তো তার আগে দেখো ডালটা সিদ্ধ করে রেখেছি। এ দেখো ডালটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি। পাঁপড়ের তরকারিটা ভাবছি এসে করব। আর এদিকে আলুটা ভেজে তারপরেই কিন্তু ডালটা সাঁতাল দিতে হবে। এটা নিরামিষ তরকারি হচ্ছে যেহেতু। আর তেলও অল্প আছে, দেখো আসার সময় দেখি যদি পারি তেলটাও নিয়ে আসবো। আলু ভাজার জন্য কিন্তু আমি সর্ষের তেলটাই ইউজ করছি। কোন দিকে যাব বলো তো, এই কাজ করতে করতেই প্রচণ্ড দেরি হয়ে যায়।
আজকে সারাটা দিন যা যা কাজ করেছি সমস্তটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। জানি না তোমাদের কতটা কি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বা কোনো কিছু বলার থাকে অবশ্যই তোমরা আমাকে বলতে পারো। আমি ওদিকে দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়ে এখানে কিন্তু ঘরগুলো মুছে নিতে চলে এসেছি। প্রত্যেকটা দিন কিন্তু আমি তেমনটাই করি, আর তেমনটা করি বলেই না সমস্ত কাজগুলো কিন্তু সময়ের মধ্যেই আমার হয়ে যায়। তোমরাও যদি এরকম ভাবে কাজ করে থাকো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি তো এমনভাবেই করে থাকি, ওই একটা কাজ করব আর তারপর অন্য কাজটা করব, এরম করতে গেলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আর সংসারে তো একটা কাজ থাকে না বলো। তো ওদিকে দেখো ঘর মুছতে মুছতে আলুটা এসে দেখলাম যে অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। তারপর কিন্তু আমি এখানে ডালে ফোড়ন দিয়ে ডালটা কিন্তু সাঁতাল দিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু মুগ ডাল তাই কিন্তু, আর যেহেতু নিরামিষ, মুগ ডালে তো এমনিতেই পেঁয়াজ পেঁয়াজ চলে না। তো দেখো খুব ভালো করে ডালটা সাঁতাল দিয়ে নিলাম।
দেখো রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গিয়েছে, কিন্তু স্নান করে নিয়েছি, ঠাকুরটা এখনো দিতে পারিনি, এসে দেবো। তাড়াহুড়ো করে আমি ঠাকুর ওইভাবে দিতে পারি না। আর ঠাকুরের বাসন টাসন মাজার আছে, ফুল তোলার আছে গাছ থেকে, তো এই কাজগুলো এখনো হয়নি, এসে করব। আর সাদা তেলও অল্প রয়েছে, পাঁপড়ের তরকারিটা করব যে ওটা একেবারে নিয়ে এসে পুজো দিয়ে তারপর করব। তো এক্ষুনি টোটো কাকু ফোন করবে, চলো ব্যাগপত্র গুছিয়ে নিলাম। ব্যাগপত্র মানে রিধানের ওই কার্ড, কার্ড ছাড়া তো ওকে ছুটি দেবে না। আর একমাত্র কেউ যদি
এই ফ্ল্যাশ লাইটটা না সব সময় জ্বলে যায়, একমাত্র কেউ যদি ভুলে যায় একান্তই, তখন কিন্তু তাকে ঠিকঠাক পরিচয় দিয়ে তবেই কিন্তু ছাড়বে। তো বাইরে ফ্যান চলছে, তোমরা কিচ্ছু শুনতে পাবে না। ফ্যানটা বন্ধ করে দিলাম, সাড়ে বারোটা বাজে, এক্ষুনি টোটো কাকু ফোন করবে। আর মার ঘরের ফ্যানটা চালিয়ে রেখেছি, চলুক, জামা কাপড়ও আছে। আর আমি মাঝে মধ্যে যদি খুব বেশিক্ষণের জন্য কোথাও না যাওয়ার থাকে আমি চালিয়ে দিয়েই যাই। তো চলো, সেই সব কাজ হয়ে গেছে। ডাল আলু ভাজাটা করেছি, ছেলে আসলে যাতে ছেলেকে ভাত দিতে পারি অন্তত। আর আমাদের পাঁপড়ের তরকারি করব। ছাতা নিয়ে নিই, বৃষ্টি দিনে সবসময় ছাতাটা বন্ধুর মতন সঙ্গে রাখতে হয়। চলে এলাম দেখো বাড়িতে। রিধানকে বলেছি স্নান করে নিতে, ও স্নান করে নিয়েছে। আমি ততক্ষণে পুজোটা দিয়ে নেব, ওকে এখনো খেতে দিইনি, পুজোটা দিয়ে দুজন একসঙ্গে খেয়ে নেব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, পূর্ণিমাও, আগের দিন মায়ের সঙ্গে বেরিয়ে মালা ফুল এনেছিলাম। তো চলো, ওপরেও কিছু ফুল রয়েছে, ওই দিয়ে মায়ের পুজোটা হয়ে যাবে। ওপরে বাসন মাজতে মাজতে ঠাকুরের ছুটেছি নিচে, একটু রোদ দেখতে পেয়েছি, পেয়ে যা জামা কাপড় ছিল স্ট্যান্ডে সব তারে মেলে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। আর এই জামা কাপড়গুলো নিয়ে আসলাম কাচার জন্য। মানে কি বলবো, বর্ষাকালে একটু রোদ দেখতে পেলে না ওই মানে মানুষ সোনার যেন সন্ধান পেয়ে যায় এরকম আর কি। যে সমস্ত কিছু যেখানে যা আছে সব রোদ্রে দিয়ে দিয়েছি। এগুলো নিয়ে এসেছি তো আকাশটা দেখছি আরো আবারও মেঘলা মেঘলা হচ্ছে, মেঘলা মেঘলা করছে। এই জামা কাপড়গুলো কিন্তু ভিজিয়ে দেবো, ভিজিয়ে দেবো, নোংরাটা বেরিয়ে যাবে, কেচে দেবো। তো চলো, হাঁপাচ্ছি রীতিমতন, অনেক তাড়াহুড়ো করে এসেছি।
সমস্ত জামা জামা কাপড় জানো তো এই স্ট্যান্ড এখানে যেটা ছিল সেই স্ট্যান্ড থেকে আমি সব তারে মেলে মেলে দিয়েছি। এখন দেখছি পুরো আকাশ জুড়ে কীরকম ভাবে মেঘ করেছে এই যে এই দিকটা, এক্ষুনি ফের বৃষ্টি আসবে।
কীরকম
এদিকে ঠাকুরের বাসনগুলো রেখে দিয়েছি, বৃষ্টি আসলে হয়ে আপাতত মেলা থাক, মেঘ করেছে, আমি তো আছি উপরে, ততক্ষণ বাসনগুলো মেজে নিই।
আপাতত
যদি দেখি বৃষ্টি আসছে তাড়াহুড়ো করে আবার তুলে নেবো সব। ভাগ্যিস যেগুলো আধা শুকিয়েছে সেইগুলো নিয়ে আসিনি। আকাশটা কি শুরু করেছে দেখেছো তো? চলো, আর এই স্ট্যান্ডটা তোমাদের দেখাই, ভুলে গিয়েছিলাম আমি। আগের আমার যে গরিলা ট্রাইপডটা ছিল ওইটার থেকে খুলে এটা ম্যানেজ করে লাগিয়েছি। আর সেই ট্রাইপডটা আমার ছেলে জলের মধ্যে ফেলে দিয়েছে। কি বলবো, সেদিন এত মাথা গরম হয়ে গেছিলো ওর ওপরে, তো যার জন্য আবার সমস্ত ধরনের ভিডিও করতে পারছি। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। বৃষ্টি, এ বাবা কীভাবে বৃষ্টিটা ফের চলে আসলো দেখো। সব জামা কাপড় তাড়াহুড়ো করে এই যে স্ট্যান্ডের ওপর তুলেছি, আরো জোরে বৃষ্টি এলো। বাবারে, এই যে দেখো ফুল, মানে বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে গেছে। এই যে এই ফুলগুলো হচ্ছে হয়েছে।
এই যে হারে বৃষ্টিটা পড়ছে না, বৃষ্টিটা কমার নয়, সেটা দেখে কিন্তু আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি কিন্তু ঠাকুরের বাসনগুলো মাজতে চলে গিয়েছিলাম। আর যেহেতু পূর্ণিমা, আর বোন এই শাড়িটা বানিয়ে দিয়েছিল, তোমরা তো দেখেছিলে, আর একটা শাড়িও বোন দিয়েছিল, ভাবলাম মাকে এই শাড়িটা পরাই। আর এই শাড়িটার সঙ্গে মাকে ফুলের সাজেই বেশি মানাচ্ছিল। ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন ওই পাঁচটা দশ। তো এখন কিন্তু আমরা খেতে বসবো। রিধানকে কিন্তু তার আগে খাইয়ে দিয়েছিলাম, আর ওর বাবা আসার কথা ছিল, তো বৃষ্টির কারণে ও একটু আটকে পড়েছিল, যার জন্য অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তাই কিন্তু ভাত তরকারি সবই ঠান্ডা হয়ে গিয়েছিল, আর পাঁপড়ের তরকারিটা কিন্তু একটু গরমই ছিল। তো পাঁপড়ের তরকারিটা আর গরম করিনি, ডালটা কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর আমিও খাইনি, কারণ ওর বাবা আসার কথা ছিল। তো তারপর দেখো দুজনে একসঙ্গে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর ছেলেকে কিন্তু বানিয়ে দিয়েছিলাম কমপ্লান। ও কিন্তু একদমই খেতে চাইছিল না, কিন্তু ওর যেহেতু পড়া রয়েছে, পড়তে যাওয়ার রয়েছে, তাই জোর করে কিন্তু কমপ্লানটা খাইয়ে দিয়েছিলাম।
ছটা বেজে গেছে, রিধান আগের যা দুধ ছিল খেয়ে চলে গিয়েছে। আর এই যে দুখানা বোতল জমে গিয়েছিল, তো বোতল দুটো ধুয়ে রেখেছি, আর দুধটা এখানে জাল দিতে বসিয়ে দিয়েছি। এটা দিয়ে ভাবছি কি একটু সিমুই করব।
তো করব, সাড়ে ছটা বাজে, সন্ধে দিয়ে দিই আগে, দিয়ে করব। করে একটু মানে আজকে সারাদিন একটু ঘুম হলো না আর কি, কারণ জামা কাপড় যা ছিল সব তো ভেজানো ছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। বারবার করে যাচ্ছি, বৃষ্টি আসছে, তুলছি, আবার মেলে দিচ্ছি, জল ঝরে যাচ্ছে, এই হচ্ছে। আর আগের দিনের যে জামা কাপড়গুলো ছিল স্ট্যান্ডে, সেগুলো আবার স্ট্যান্ডে দিয়ে দিয়েছি। মানে এই করে আজকে সারাটা দিন চলে গেছে। তো চলো আবার রান্না করতে হবে রাত্রের জন্য, যদিও একটু একটু তরকারি আছে, তাও রাত্রে রান্না করতে হবে। পনির নিয়ে আসবে বলছিল, যদি পনির আনে পনির করব, আর না তো আলু ভাজবো রিধানের জন্য, কারণ যা তরকারি ছিল একটু একটু করে সবই আছে। তো চলো সন্ধেটা দিয়ে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
আজ যেহেতু বৃহস্পতিবার আর পূর্ণিমাও, তাই কিন্তু একটু ধুনো দিয়ে নিয়েছিলাম। আর কর্পূর ছিল না বলে কর্পূরটা দিতে পারিনি। আমি জানো তো যখনই ধুনো জ্বালি তখন কিন্তু এর মধ্যে একটা করে কর্পূর ফেলে দিই। আজ কিন্তু কর্পূরটা দিতে পারিনি, তার কারণ কর্পূরটা শেষ হয়ে গিয়েছিল। আর কর্পূরটা দিলে না খুব ভালো আরো গন্ধ বেরোয়, তোমরা একবার ট্রাই করে দেখো, আর হয়তো তোমরা দিয়েও থাকো। আমি তো প্রত্যেকদিন যখনই জ্বালাই এরকম ধুনো, সবসময়তেই কিন্তু একটা করে কর্পূর দিয়ে থাকি। ঘরের মধ্যে না মাঝে মধ্যে এরকম ধূপ ধুনো দেওয়া উচিত, তার কারণ এতে কিন্তু পজিটিভ এনার্জিটা আসে আর নেগেটিভিটি যা থাকে, নেগেটিভ শক্তি, সেগুলো কিন্তু চলে যায়। তো তারপর দেখো রেডি হয়ে বরের সঙ্গে চলে এসেছিলাম সোনারপুর। এখানে কিন্তু ইলিশ মাছ খুব ভালো পাওয়া যায়, তার জন্যই কিন্তু আমরা এরকম এসেছিলাম। এসে দেখছিলাম প্রচুর ভিড় কিন্তু এখানে ছিল।
কাদা প্যাচ প্যাচ করছে।
অনেকগুলো দোকান ঘোরার পর কিন্তু এখানে এসে দেবব্রতর ইলিশ মাছটা পছন্দ হয়েছিল। আর দামেরও তো অবশ্যই একটা ব্যাপার ছিল, তো এখানে দামটাও কিছুটা পরিমাণে কম ছিল, যার জন্যই কিন্তু নিতে পেরেছিল। তো দেখো ইলিশ মাছটা কিন্তু ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। আমি কেটে নিয়ে যেতে বলেছিলাম যাতে আর রাত্রেবেলা না কাটাকুটির ঝামেলা থাকে। তো ও বললো যে না, বাবা ইলিশ মাছ কাটতে খুব ভালোবাসে, তো তার জন্য কিন্তু ও মাছটা শুধু আঁশগুলো ছাড়িয়ে নিয়েছিল আর গোটাই নিয়ে গিয়েছিল। তো এই দাদার কাছেই কিন্তু আবার পরে আমরা যাব, কারণ মাছগুলো কিন্তু ভীষণ ভালো টেস্ট ছিল আর একদম ফ্রেশও ছিল।
তো দেখো আমরা কিন্তু গোটা গোটা মাছ নিয়ে চলে গিয়েছিলাম এই বাড়িতে। তো এখানে বাবা কিন্তু মাছগুলো কেটে নিয়েছিল। তো আজকে ইলিশের ভাপা হবে, আর রিধানের জন্য তো পনির তরকারি রয়েছে। আর ভাপা তো অনেকেই জানো। দেখো তেলটা মানে ইলিশ মাছ কিছুটা ভাজা হয়েছে আর মাছের তেল রাখা হয়েছে। আমার কিন্তু আবার এই ভাপার থেকে মানে মাছের তেল দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। তো তারপর কিন্তু সর্ষের যে পেস্টটা সেটা কিন্তু দিয়ে দেওয়া হলো, দিয়ে কাঁচা মাছগুলো দিয়ে দেওয়া হবে। অনেকেই কিন্তু আবার ভেজে দেয় এর মধ্যে, কিন্তু একবার তোমরা এই কাঁচা মাছ দিয়ে একবার এরকমভাবে ট্রাই করে দেখো, তাতে কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো অনেকে আবার এই সর্ষে পোস্ত মানে সর্ষে দিতে গেলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যায়। তো অবশ্যই আমি বলবো যে তোমরা সর্ষেটা যখনই বাটবে না, তার মধ্যে কাঁচা লঙ্কা আর একটু চিনি নুন পরিমাণ মতন দিয়ে বেটে দেখো, তাহলে কিন্তু কাট মানে ওই যে তিতো ভাবটা সেটা কিন্তু হবে না। তারপর দেখো এরকম কাঁচা তেল ছড়িয়ে দেওয়া হচ্ছে, দিয়ে কিন্তু চাপা দিয়ে দেওয়া হবে। এটা আস্তে আস্তে স্টিমে হবে, আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমার যদিও বা ভালো লাগে না একদমই বলতে গেলে, ওই নামমাত্র খাওয়া। তো তারপর দেখো আমরা খেতে বসে পড়েছিলাম। আজকে কিন্তু আলু ভাতে মাছের তেল ছিল, পনির তরকারিটা আমরা আর খাইনি, রিধান ওটা দিয়ে খেয়েছিল, ও যেহেতু মাছ খায় না। আর ছিল হচ্ছে কাটা কাঁঠালের দানা, ওই দানা কিন্তু মাখানো ছিল, মানে সিদ্ধ করে সেটা কিন্তু আলু ভাতের মতন মেখে নিতে হয়। তো আমরা দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি। তো চলো আজকে ডিনার টিনার সেরে আমরা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছিলাম। আর রিধান আজকে তোমাদের গুড নাইট জানাচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।